জীবন মুখোপাধ্যায়ের লেখা ইতিহাস ও পরিবেশ তৃতীয় শ্রেণী। আজ আমরা আদিম মানুষ দ্বিতীয় অধ্যায়ের কিছু অনুশীলনী প্রশ্ন উত্তর পড়ব। তাহলে চলো পড়াটা শুরু করি। প্রথম প্রশ্ন, আনুমানিক কত বছর আগে সূর্যের সৃষ্টি হয়েছে? উত্তর, আজ থেকে প্রায় পাঁচশো কোটি বছর আগে সূর্যের সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন, আনুমানিক কত বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছে? উত্তর, আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন, বানর থেকে আদিম মানুষে পরিণত হতে কত বছর সময় লেগেছে? উত্তর, বানর থেকে আদিম মানুষে পরিণত হতে প্রায় তিন কোটি নব্বই লক্ষ বছর সময় লেগেছে। প্রশ্ন, আনুমানিক কত বছর আগে আদিম মানুষের সৃষ্টি হয়েছে? উত্তর, আজ থেকে প্রায় দশ লক্ষ বছর আগে আদিম মানুষের সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন, আনুমানিক কত বছর আগে আজকের মতো মানুষের সৃষ্টি হয়েছে? উত্তর, আজ থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার বছর আগে আজকের মতো মানুষের সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন, আদিম মানুষকে কোন প্রাণীর মতো দেখতে ছিল? উত্তর, আদিম মানুষকে অনেকটা বন মানুষ বা শিম্পাঞ্জির মতো দেখতে ছিল। এরপরে, পশুদের থেকে কম শক্তিশালী হওয়া সত্ত্বেও মানুষ কেন অন্য প্রাণীদের থেকে এগিয়ে গেল? উত্তর, মানুষ বুদ্ধি খাটিয়ে অনেক চিন্তাভাবনা করতে পারে, কিন্তু পশুরা পারে না। এই কারণে মানুষ পশুদের থেকে অনেক এগিয়ে গেল। পরের প্রশ্ন, আদিম মানুষের প্রথম দিকের হাতিয়ার কী ধরনের ছিল? উত্তর, আদিম মানুষের গাছের ডালকে প্রথম হাতিয়ার হিসাবে ব্যবহার করেছিল। পরে তারা এবড়োখেবড়ো পাথরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা শুরু করেছিল। প্রশ্ন, আদিম মানুষ কিভাবে পশু শিকার করত? উত্তর, আদিম মানুষ প্রথম দিকে একা একা এবং পরবর্তীকালে দল বেঁধে গাছের ডাল ও এবড়োখেবড়ো পাথর ছুঁড়ে পশু শিকার করত।
প্রশ্ন, আদিম মানুষের চেহারার বর্ণনা দাও। উত্তর, আদিম মানুষকে দেখতে ছিল অনেকটা শিম্পাঞ্জির মতো। তাদের চেহারা ছিল বেটে, মাথা বড়, কপাল ছোট, মোটা ভ্রু, চোয়াল শক্ত ও সরু, থ্যাবড়া মুখ, হাত দুটো ছিল হাঁটু পর্যন্ত লম্বা। তাদের সারা গায়ে বড় বড় লোম এবং গায়ের রং ছিল কালো। এবার শেষ প্রশ্ন, আদিম মানুষ দল বেঁধে থাকতে শুরু করেছিল কেন? আদিম মানুষ একা একা শক্তিশালী হিংস্র পশুর সঙ্গে লড়াই করে পেরে উঠত না। অনেক সময় তাদের প্রাণহানি হতো। পশুর আক্রমণ থেকে রক্ষা পাওয়া এবং পশু শিকারের সুবিধার জন্য আদিম মানুষ দল বেঁধে বসবাস শুরু করেছিল। আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের প্রশ্নগুলো পড়তে বা উত্তর পড়তে আশা করি কোনো অসুবিধা হবে না। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।